Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। টেরেস ফার্মিং কোথায় করা হয়? টেরেস ফার্মিং করা হয় পাহাড়ের পাশে বা ঢালে। Option B right answer. দুর্গ ছাড়া একমাত্র হরপ্পা শহর কোনটি? দুর্গ ছাড়া একমাত্র হরপ্পা শহর কোনটি? Right answer option A Chanhudaro, দুর্গ ছাড়া একমাত্র হরপ্পা শহর। ফ্লামিঙ্গো উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? ফ্লামিঙ্গো উৎসব অনুষ্ঠিত হয় অন্ধ্রপ্রদেশে, অন্ধ্রপ্রদেশে। Option B right answer. তিন তালাক এক্সামিনিং ফেইথ বইটি কার লেখা? তিন তালাক এক্সামিনিং ফেইথ বইটি লিখেছেন Salman Rushdie. Option D right answer. খানোয়ার যুদ্ধ বাবরের সঙ্গে কার হয়েছিল? খানোয়ার যুদ্ধ বাবরের সঙ্গে কার হয়েছিল? Right answer option D Rana সাঙ্গের। রানা সাঙ্গের বাবর এবং রানা সাঙ্গের মধ্যে খানোয়ার যুদ্ধ হয়েছিল। চাঁদ বরদাই বদরাই কার সভাকবি ছিলেন? চাঁদ বদরাই কার সভাকবি ছিলেন? পৃথ্বীরাজ চৌহানের সভাকবি ছিলেন। Option D right answer. Prithviraj চৌহানের সভাকবি ছিলেন চাঁদ বদরাই বদরাই। প্রদত্ত বিকল্পের মধ্যে কোন রাজ্য মায়ানমারের সঙ্গে আন্তর্জাতিক সীমানা ভাগ করে না? কোন রাজ্যটি? মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা নাকি মণিপুর? এখানে রাইট অ্যান্সার হবে অপশান সি, ত্রিপুরা রাজ্য। কোন রেখা রেখাটি ফ্রান্স ও জার্মানির মধ্যে বিদ্যমান? ফ্রান্স এবং জার্মানির মধ্যে বিদ্যমান রেখাটি হল ম্যাগ ম্যাগিনোট রেখা। Option B right answer. France এবং জার্মানির মধ্যে বিদ্যমান রেখাটি হল ম্যাগিনোট রেখা। জাইদ মরশুমের ফল কোনটি? জাইদ মরশুমের ফল হলো তরমুজ। Option B right answer. Pulitzer পুরস্কার প্রতি বছর কোন মাসে ঘোষণা করা হয়? পুলিৎজার পুরস্কার ঘোষণা করা হয় প্রতি বছরের মে মাসে। Option D right answer. দু হাজার চব্বিশ সালের রাষ্ট্রীয় বিজ্ঞান পুরস্কার বা বিজ্ঞান রত্ন কে পেয়েছেন? দু হাজার চব্বিশ সালের বিজ্ঞান রত্ন পুরস্কার পেয়েছেন Govinda Ranjan Padmanabhan. Option B right answer. বিজ্ঞান রত্ন পুরস্কার দু হাজার চব্বিশ পেয়েছেন গোবিন্দ রঞ্জন পদ্মনাভন। নেক্সট রয়েছে রৌনক দাহিয়া কোন খেলার সঙ্গে যুক্ত? রৌনক দাহিয়া কোন খেলার সঙ্গে যুক্ত? কুস্তির সঙ্গে যুক্ত। Option D right answer. We shall overcome গানটির হিন্দিতে কে অনুবাদ করেন? We shall overcome গানটির হিন্দিতে কে অনুবাদ করেন? হিন্দিতে অনুবাদ করেন Girija Kumar Mathur. Option A right answer.
ইনফ্রাসনিক সাউন্ডে কম্পাঙ্কের হার কত? এর কম্পাঙ্ক কত হয়? ইনফ্রাসনিক সাউন্ডে কম্পাঙ্ক কত হয়? Right answer option C, twenty hertz এর নিচে। নিউটনের কোন সূত্রটি ক্রিয়া এবং প্রতিক্রিয়া ক্রিয়া এবং প্রতিক্রিয়া সূত্র হিসাবে পরিচিত? কোন সূত্রটি? তৃতীয় সূত্র, option C right answer. Group of সেভেনের সদস্য নয় কোন দেশটি? গ্রুপ অফ সেভেনের সদস্য নয় Russia, option C right answer. প্রবাসী ভারতীয় দিবস প্রতি বছর কোন তারিখে পালিত হয়? প্রবাসী ভারতীয় দিবস পালিত হয় নয় জানুয়ারি, option C right answer. Inverter হলো একটি ডিভাইস যা ডিসি ভোল্টেজকে এসিতে রূপান্তরিত করে, option B right answer. Inverter হলো ডিসি ভোল্টেজকে এসি ভোল্টেজে রূপান্তরিত করে। ভারতের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কাইগা কোন রাজ্যে অবস্থিত? ভারতের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কাইগা কর্ণাটকে অবস্থিত, অপশন ডি রাইট অ্যান্সার। নিচের কোন ধরনের কয়লার কার্বনের পরিমাণ বেশি? কোন ধরনের কয়লায় কার্বনের পরিমাণ সবচেয়ে বেশি হয়? রাইট অ্যান্সার হবে অ্যানথ্রাসাইট কয়লায়, option B right answer. Voltage রেগুলেটরে diode বলা হয়। ভোল্টেজ রেগুলেটরে ডায়োড কাকে বলা হয়? জেনার ডায়োডকে ডায়োডকে option B right answer. Voltage রেগুলেটরের diode বলা হয় জেনার ডায়োডকে। নেক্সট রয়েছে আলোর তরঙ্গ কোন ধরনের তরঙ্গ? আলোর তরঙ্গ কোন ধরনের তরঙ্গ? তির্যক তরঙ্গ, অপশন বি রাইট অ্যান্সার। কোন মৌল সংকেত এইচজি? কোন মৌলের সংকেত? পারদের সংকেত, অপশন বি রাইট অ্যান্সার। সন্দেশ পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? সন্দেশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? Upendra Kishore Roychowdhury, option A right answer. ভারতীয় সময় যখন দুপুর বারোটা, তখন রাশিয়ার রাজধানী শহর মস্কোর স্থানীয় সময় কত হবে? মস্কোর তখন স্থানীয় সময় কত হবে? সকাল সাড়ে নটা, অপশন এ রাইট অ্যান্সার। এক বিলিয়নে এক সংখ্যার পর কতগুলি শূন্য থাকে? এক বিলিয়নে এক সংখ্যার পর কতগুলি শূন্য থাকে? নটি শূন্য থাকে, অপশন বি রাইট অ্যান্সার। মাছ ধরার ছিপ কোন শ্রেণীর লিভার? মাছ ধরার ছিপ কোন শ্রেণীর লিভার? তৃতীয় শ্রেণীর lever, option C right answer. জাহাজের যাত্রা শুরু করার সময় কোন রঙের পতাকা তোলা হয়? নীল রঙের পতাকা তোলা হয়, অপশন ডি রাইট অ্যান্সার। প্রদত্ত বিকল্পের কোন অপারেটিং সিস্টেমটি মূলত গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেসের উপর ভিত্তি করে কাজ করে? Android, option B right answer. প্রদত্ত বিকল্পের কোনটি প্রত্যক্ষ করের উদাহরণ? এখানে প্রত্যক্ষ কর হলো ব্যক্তিগত আয়কর, অপশন বি রাইট অ্যান্সার।
Bull and bear কথাটি কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? বুল অ্যান্ড বিয়ার কথাটি হলো অর্থনীতির সঙ্গে সম্পর্কিত। Option D right answer. Pineal গ্রন্থিটি কোথায় অবস্থিত? পিনিয়াল গ্রন্থি মানুষের মস্তিষ্কে অবস্থিত। Option C right answer. কোনটি বিদ্যুৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে? নিচের কোনটি? টেলিভিশন, টেবিল ফ্যান, টেলিফোন নাকি telescope? Right answer option B, table fan. বিদ্যুৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয় টেবিল ফ্যান। বৈদ্যুতিক প্রবাহ শনাক্ত করার জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? বৈদ্যুতিক প্রবাহ শনাক্ত করার জন্য শনাক্ত করার জন্য গ্যালভানোমিটার ব্যবহার করা হয়। Option B right answer, galvanometer. Prarthana Samaj কে প্রতিষ্ঠা করেন? Atmaram Pandurang. Option D right answer. তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।